যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। ধেয়ে আসছে ঝড়, সঙ্গে প্রবল বৃষ্টি। গরম পড়ার আগেই কালবৈশাখীর দাপটে তছনছ হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। সোমবার সন্ধ্যার পর থেকে দফায় দফায় ঝড় ও সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হানা দিয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। ঝড় বৃষ্টিতে প্রাণ গিয়েছে বহু মানুষের। তবে এখানেই নিষ্কৃতি নয়, এটা যদি ভেবে থাকেন কেউ তাহলে ভুল, কারণ পূর্বাভাস বলছে আরও জোরে ঝড় আসছে দক্ষিণবঙ্গের একাংশে। পূর্বাভাস অনুসারে রাঢ়বঙ্গ ও গাঙ্গেয় উপত্যকার অংশে তুমুল বৃষ্টিপাত হতে পারে। আগামী 48 ঘন্টায় 80 কিলোমিটার বা তারও বেশি বেগে বয়ে যেতে পারে ঝড়। সবথেকে বেশি ঝড় হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া ও উত্তর 24 পরগনার একাংশে। ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলির একাংশের এবং উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনার একাংশে। এই সমস্ত এলাকায় ঝড়ের সঙ্গে হতে পারে তীব্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ফলে প্রাণহানির আশঙ্কাও থাকছে। আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সময় নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।